সহজে মুখস্থ করা। আমাদের দেশের ম্যাক্সিমাম স্টুডেন্টই ক্র্যামিং করে। ক্র্যামিং করাটা কি? না বুঝে মুখস্থ করে। আমাদের একজন স্যার ছিলেন, আমি আমার প্রয়াত নুরুজ্জামান স্যারকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্যার খুব ফানিভাবে দারুণ দারুণ জিনিস আমাদের শেখাতেন, আমার স্কুল টিচার। স্যার বললেন যে একজন নাকি এভাবে পড়ছিল, পৃথিবী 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 কমলালে কমলালে বুর মতো গোল বুর মতো গোল। তো আসলে সে পড়তে চাচ্ছিল পৃথিবী কমলা লেবুর মতো গোল। তো এটা মুখস্থ করতে যে পৃথিবী কমলালে কমলালে বুর মতো গোল বুর মতো গোল এরকম করে ফেললে তো আসলে হবে না। কি বলছো এটা তুমি নিজেই বুঝো না বাবা, আগে বুঝো তুমি কি পড়তেছো, সেটা আগে বুঝতে হবে তোমাকে যে আমি এইটা পড়ছি যেটা আমি বুঝি। না বুঝে একটা শব্দ মুখস্থ করা যাবে না, উচ্চারণ করা যাবে না, একটা সেন্টেন্সও না, একটা শব্দও না, বুঝে নিতে হবে তারপরে মুখস্থ। আর একটা ব্যাপার, চমৎকার একটা উদাহরণ, যারা ডিবেটার তারা কিন্তু এই কাজটাকে খুব ভালোভাবে কাজে লাগায়। ডিবেটাররা কি করে, ওরা যে কোনো একটা স্ক্রিপ্ট তৈরি করার পরে বা যে কোনো একটা টেক্সট পড়ার আগে তারা নিজেরা এই টেক্সটটা খুব সুন্দরভাবে পড়ে নেয়। কেন? যেন তারা যুক্তি দিয়ে সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দর্শকের সামনে উপস্থাপন করতে পারে, বিচারকদের সামনে উপস্থাপন করতে পারে এবং বিচারক, দর্শক এবং প্রতিপক্ষের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে পারে। এতগুলা কাজ করার জন্য একজন বিতার্কিককে বা ডিবেটারকে খুব থেমে থেমে অ্যানালিটিক্যালি পড়তে হয়। তুমিও সেটা করতে পারো, কাজে লাগবে। যখন যে টেক্সটটা পড়বে খুব থেমে পড়বে, সুন্দর করে পড়বে, বুঝে পড়বে। আমি একটা কথা বলি আমার স্টুডেন্টদের যে when you are reading, think that you are a teacher and in the next day you have a class and you have to deliver what you are reading now in front of your students. তুমি আজকে মনে করো যে তুমি একজন টিচার, তুমি যে বইটা পড়ছো, তুমি যে প্রশ্নটা পড়ছো, প্রশ্নের উত্তরটা পড়ছো, তুমি এমনভাবে বুঝে নাও যেন তুমি এটা মনে করবে যে তোমাকে আগামীকাল ক্লাসের স্টুডেন্টদের সামনে এটা না দেখে বুঝিয়ে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বলতে হবে। অ্যাটলিস্ট তুমি একজন স্টুডেন্ট হিসাবে এমনভাবে পড়বে যেন তোমার চেয়ে যারা জুনিয়র তারা যদি কখনো তোমার কাছে এসে জিজ্ঞেস করে যে বড় ভাই এটা কি, এটা কিভাবে হয়েছে, এটা আমাকে একটু বুঝাই দিবেন, তুমি যেন সুন্দর করে তাকে বই না দেখে গল্পের ছলে ব্যাখ্যা করে নিজের মতো করে বুঝিয়ে দিতে পারো। এই টার্গেট নিয়ে যখন তুমি পড়তে যাবে না, পড়ার গোষ্ঠী সুদ্ধা তোমার মাথার মধ্যে যাবে ভাই। কিন্তু এর জন্য দরকার তোমার ডেডিকেশন, পড়ার প্রতি আগ্রহ। তুমি সেই মানুষদের সাথে মেলামেশা করো, তোমার বন্ধু সবাই থাকবে, ক্লাসমেট সবাই থাকবে, তা ঠিক আছে, কিন্তু তুমি তাদেরকে ফলো করো যারা তোমার চেয়ে ভালো।